হয়ে যাও পুরা। সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাও, যারা যারা দেখছো সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাও। ক্লোজ করে নিলাম। হ্যাঁ যাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? দ্রুত জয়েন হয়ে যাও, খুব সুন্দর সুন্দর না ফাতেমা, সুন্দর সুন্দর শাড়ি আছে। যারা যারা আছো সবাই দেখছো, যারা সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো দ্রুত দ্রুত। লাইভটা ক্লিয়ার আছে কিনা, অলোকে আছে কিনা, সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে লাইভটা শেয়ার করে দাও, বেশি বেশি শেয়ার করে দাও। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় শাড়ি পেয়ে যাবো, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সবাই দ্রুত জয়েন হও, যারা যারা দেখছো। একটু হইতেছে না, কালকা যাওয়া হয়েছে। সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যাও, যারা দেখছো সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হও। সবাই কাজ করতেছে না কেউ। সবাই একটু দ্রুত দ্রুত জয়েন হও, যারা দেখছো সবাই একটু দ্রুত জয়েন হও। হ্যাঁ, জয়েন হয়ে কমেন্ট করো লাইভটা ক্লিয়ার আছে কিনা, অলোকে আছে কিনা। সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যাও। লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে?
সবাই একটু কমেন্ট করো লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। ওকে, এখন জয়েন হয়েছে। যারা জয়েন হয়েছো আমার লাইভ দেখতেছো তারা একটু কষ্ট করে ধৈর্য ধরে অ্যাক্টিভ থাকো, ঠিক আছে? অ্যাক্টিভ থাকো, শাড়ি গিফট পেয়ে যাবা, শাড়ি গিফট পেয়ে যাবা, অ্যাক্টিভ থাকো, ঠিক আছে? সবাইকে অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে শাড়ি গিফট পাবা। সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাও, যারা যারা দেখছো দ্রুত দ্রুত জয়েন হও, লাভ দিয়ে লাইক কমেন্ট করো, সবাই একটু লাভ দিয়ে লাইক কমেন্ট করো। যারা দেখতেছো সবাই একটু লাভ দিয়ে লাইক কমেন্ট করো, ঠিক আছে? এটা হচ্ছে তোমার সিল্কের মধ্যে, হ্যাঁ, এটা অর্গানজার উপরে এই শাড়িটা হবে। এটা খুবই সুন্দর একটা শাড়ি, একদম কম রেটের মধ্যে পেয়ে যাবা, ঠিক আছে? এই সুযোগে পেয়ে যাচ্ছ stock clear, stock clear sari. হ্যাঁ, ধন্যবাদ সবাই অ্যাক্টিভ আছো, সবাইকে বলছি সবাই একটু কমেন্ট করো লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে জানাও, ঠিক আছে? লাইভ ক্লিয়ার থাকলে অবশ্যই আমি পুরো কন্টিনিউ লাইভটা চালাতে পারবো, লাইভ করতে পারবো, ঠিক আছে? এই দেখো এটার মধ্যে জরিতা দিয়ে কাজ করা, পালপুতি দিয়ে কাজ করা থাকবে, ঠিক আছে? খুব সুন্দর করে। আর পুরো শাড়িটার মধ্যে হচ্ছে প্রিন্ট থাকবে, ঠিক আছে? প্রিন্ট করা থাকবে, এমব্রয়ডারি কাজ, জরি সুতা দিয়ে কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ জরি সুতার কাজ করা। আর এখানে দেখো এই যে প্রিন্ট করা থাকতেছে। হ্যাঁ, সবাই একটু কষ্ট করে অ্যাক্টিভ থাকবে, যারা আছো সবাই একটু লাইভটা শেয়ার করো, লাভ দিয়ে লাইক কমেন্ট করো, একটু কষ্ট করে লাইক দিয়ে যাও। যারা দেখছো একটা করে লাইক দিয়ে যাও, ঠিক আছে? যদি অ্যাক্টিভ না থাকতে পারো সবাই একটু লাইক দিয়ে যাও। এই যে এরকম প্রিন্ট করা থাকবে, রেড কালার শাড়িটা, রেড ব্ল্যাক কম্বিনেশন, ঠিক আছে? রেড ব্ল্যাক কম্বিনেশন, ঠিক আছে? শাড়িটা এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে রেড কালারের মধ্যে, আর এইভাবে প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর, একদম কম রেটের মধ্যে এই শাড়িটা পেয়ে যাচ্ছ। যারা যারা দেখছো একটু দ্রুত জয়েন হয়ে যাও, দ্রুত জয়েন হও, অ্যাক্টিভ থাকো। ধন্যবাদ সবাইকে যারা অ্যাক্টিভ আছো, ঠিক আছে? সবাই একটু সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটি, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দাও যারা নতুন আছো, আর যারা পুরাতন আছো তারা একটু লাভ দিয়ে লাইক কমেন্ট করতে থাকো, ঠিক আছে? একটু কমেন্ট করো লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা, সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যাও। এটার সাথে কিন্তু ব্লাউজ পিস হবে, হ্যাঁ এটার সাথে ব্লাউজ পিস হবে, আমি দেখাচ্ছি ব্লাউজ পিসটা, ঠিক আছে? অনেক সুন্দর বারো হাত শাড়ি, এই যে ব্লাউজ পিস, এই যে দেখো খুবই সুন্দর এটা ব্লাউজ পিস। হ্যাঁ, সুন্দর করে ব্লাউজ বানায় নিলে শাড়িটা কিন্তু পরতে খুবই ভালো লাগবে। এই যে দেখো খুব সুন্দর, এটা হচ্ছে তোমার সিল্কের মধ্যে একদম কম রেটে। অসংখ্য ধন্যবাদ যে আপু কমেন্ট লাইক দিয়েছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করে হাই জানিয়ে যাও যেন আমি দেখতে পাই যে তুমি লাইকটা দিয়েছো, ঠিক আছে? কমেন্ট করলে দেখা যাবে যে কে আমাকে লাইক দিয়েছে, কে আমাকে কমেন্ট করেছে কি, ঠিক আছে? কমেন্ট করলেই বোঝা যাবে। কমেন্ট কি করা যাচ্ছে না, লাইভ কি ক্লিয়ার আছে কি না, অল ওকে আছে কি না আমাকে একটু জানাও, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর শাড়ি পাবা, হ্যাঁ ঠিক আছে। ড্রেসও আছে, ড্রেস দেখাবো, একদম কম রেটে এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ, ঠিক আছে? যারা নিতে চাও আমার ইমো নাম্বারটা দেওয়া আছে ডিসক্রিপশনে, আমার ইমো নাম্বারটা দেওয়া আছে, ওইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এই একটাই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবা, ঠিক আছে? ওই নাম্বারে তোমরা স্ক্রিনশট নিয়ে তারপরে ইনবক্স করবা, ঠিক আছে? আচ্ছা, আরেকটা শাড়ি দেখাচ্ছি। এই যে দেখো, এই শাড়িটা সেদিনকার রাতের আলোতে মানে বোঝা যায় না, মানুষ রাতের আলোতে আরও সুন্দর দেখা যায় শাড়ি, কিন্তু এটা রাতের আলোতে আরও বেশি একটা বোঝা যায় না, ঠিক আছে? এই যে দেখো দিনের আলোতে কতটা সুন্দর শাড়িটা, ঠিক আছে? এটা পঁচিশশো টাকার শাড়ি, দেখো আমি কত কম দামে দিচ্ছি, ঠিক আছে? পঁচিশশো টাকা, এটা পঁচিশশো টাকা। তোমরা মার্কেট কিনতে গেলে পঁচিশশো টাকায় পাব কিনতে হবে, ঠিক আছে? এই যে দেখো মানে একদম সফট, একদম সফট শাড়িটা, ঠিক আছে? এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এই যে দেখো এটা হচ্ছে শাড়ির আঁচলটা, সম্পূর্ণ আঁচলটা দেখাচ্ছি। এই যে দেখো সম্পূর্ণ আঁচলটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথেও ব্লাউজ পিস আছে। এটার দাম কত? এটার দাম যেটা লেখা আছে ওইটা তোমরা দেখো কত লেখা, হ্যাঁ কত লেখা কম, এখানে কত আছে বাইশ হাজার পাঁচশো, ঠিক আছে? আর অথচ আমি একদম কম রেটে। ধন্যবাদ, ধন্যবাদ যারা লাইক দিচ্ছ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু জয়েন হয়ে যাও, ঠিক আছে? এই যে দেখো বাইশ হাজার টাকা দামের শাড়িটা আমি কততে দিচ্ছি বলো? এই যে দেখো একদম কম রেটের মধ্যে, ঠিক আছে? ব্র্যান্ডের শাড়ি, এগুলো খুবই সফট। এই যে দেখো আমি হাত দিয়ে ধরে একদম মিহি, এগুলো যারা পরবে খুব আরামদায়ক, ঠিক আছে? এই যে এটা হচ্ছে তোমার আঁচলটা, আর পুরো শাড়িটা হচ্ছে এই যে এরকম থাকবে। এই যে বডিটা, বডিটা দেখো কত সুন্দর, দেখেছো? এটা কিন্তু বডিটা, বডির মধ্যে একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত এই শাড়িটা এরকমই থাকবে, ঠিক আছে? অনেক সুন্দর আর অনেক সফট হবে, ঠিক আছে? অনেক সফট, অনেক সুন্দর হবে। সবাই সাবস্ক্রাইব করে লাভ দিয়ে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবা, ঠিক আছে? সব সময়। এই যে দেখো এটা খুবই সুন্দর, যার ভাল লাগবে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবে। এটা কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা, এটা হচ্ছে সিলভার কালার জরি আর এটা হচ্ছে গোল্ডেন কালার জরি দিয়ে কাজ করা, একদম সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে? এটা তোমার বাইশশো টাকা শাড়ি, বাইশ হাজার টাকার শাড়ি মাত্র ষোলোশো টাকায় দিয়ে দিলাম। যার ভালো লাগবে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবা, ঠিক আছে? ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই যে দেখো এই শাড়িটা দেখো, এটা হচ্ছে পার্টি শাড়ি, হ্যাঁ। আর যারা লাভ দিয়ে লাইক কমেন্ট শেয়ার করতে থাকবা, এই কমেন্ট তো আসে না, কমেন্ট কে আসে না নাকি কমেন্ট করা যায় না? দেখতো কই আসে না তো, কমেন্ট আসে না আপু, লেট করতে হবে, একটু ওয়েট করতে হবে কমেন্ট করে, কমেন্ট পর মানে কমেন্টটা আসতে দেরি হয়, এর জন্য একটু একটু ধৈর্য ধরে লাইভটা দেখতে হবে, ঠিক আছে? লাইভটা দেখতে হবে। এই দেখো এটা তো সি গ্রিন কালারের মধ্যে।